এখানে থ্রি সির একটা বিরাট ব্যাখ্যা দিয়েছে ফ্রি মুভমেন্ট।
থ্রি সি এর উপরে যে কেস law গুলো এসছে, এগুলো আসলে অনেকটা জটিলতা তৈরি করে দিয়েছে, মাঝখানের গ্যাপগুলো পূরণ হওয়া সম্ভব নয় বলে বলেছে, বাট কিউমুলেটিভ কিছু এফেক্ট আছে।
থ্রি সির জন্য অনেকের রাইট টু রেন্টের অসুবিধা হচ্ছে, থ্রি সির জন্য অনেক ড্রাইভিং লাইসেন্সের অসুবিধা হচ্ছে, থ্রি সির জন্য অনেক মিনিক্যাব ড্রাইভারের অসুবিধা হচ্ছে। আপডেটটা যাবে স্যার, আপনার কনক্লুডিং রিমার্ক চাই। এখানে থ্রি সির একটা বিরাট ব্যাখ্যা দিয়েছে ফ্রি মুভমেন্ট, যেটা আমার আপনার প্রিয় একটা ওয়েবসাইট, এবং এখানে বিভিন্ন জিনিস তারা বলে দিয়েছে, স্কোপ বলে দিয়েছে, এসব বলে দিয়েছে।
হুম
বর্তমানে থ্রি সির প্রচুর খেলা চলছে। থ্রি সির জন্য অনেকের রাইট টু রেন্টের অসুবিধা হচ্ছে, থ্রি সির জন্য অনেকের রাইট টু ওয়ার্ক অসুবিধা হচ্ছে, থ্রি সির জন্য অনেক ড্রাইভিং লাইসেন্সের অসুবিধা হচ্ছে, থ্রি সির জন্য অনেক মিনিক্যাব ড্রাইভারের অসুবিধা হচ্ছে। চিঠি লেখার পর তারা বুঝতেছে না, বলছে আমরা হোম অফিসের চিঠি ছাড়া বুঝবো না, হোম অফিস কোনো অ্যাকনোলেজমেন্ট লেটার দেয় না। সুতরাং এই ক্ষেত্রে আমার মনে করি যে জুডিশিয়াল রিভিউতে যাওয়া উচিত। কারণ কি, আমার আপনার সহ শত সহস্র ক্লায়েন্টরা অসুবিধায় পড়ছে। সুতরাং এই right to work, right to rent, self employment, mini cabbing সহ নানাবিধ অসুবিধা হচ্ছে। আপনার পরামর্শ কি? ক্লাস কেস কি করা সম্ভব কিনা, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করা উচিত কিনা, জুডিশিয়াল রিভিউ করা উচিত কিনা? কারণ শত শত ক্লায়েন্ট ভুগছে।
থ্রি সি এর উপরে যে কেস law গুলো এসছে, স্পেশালি সর্বশেষ আফজাল, এগুলো আসলে অনেকটা জটিলতা তৈরি করে দিয়েছে, মাঝখানের গ্যাপগুলো পূরণ হওয়া সম্ভব নয় বলে বলেছে, বাট কিউমুলেটিভ কিছু এফেক্ট আছে। আমি মনে করি যে যেখানেই থ্রি সি নিয়ে কেউ ভুগবেন, আমি এই মুহূর্তে স্পেসিফিক্যালি উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব না, নাসির ভাই হয়তো সেটা চাইবেন না, কিন্তু যারা থ্রি সি সংক্রান্ত কোনো ম্যাটারে আছেন, একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে দেখবেন। এখানে অনেকগুলো কেস law এক হয়েছে। আমরা যখন প্রথমে দুটো কেস law দিয়ে একটা জটিলতা শুরু হয়েছে, সেটা সমাধান, নামটা আমি ভুলে গেছি, দুটো কেস law ছিল নাশিদ ভাই, যেখানটাতে জটিলতাটা প্রথমে রাইট, ওই ওই দুটোর পরে হক এসে একটুখানি সহজ করলো, তারপর আফজাল এসে জটিল করলো।
জুনায়েদ জুনায়েদ আহমেদ, মাসুম আহমেদ, হক হক আফজাল, জি।
এই তিনটা কেস law এবং এর আশেপাশে যেগুলো আছে সবকিছু মিলে এখন একটা আপনাকে সঠিকভাবে দেখতে হবে যে আসলে আপনি এটা পাচ্ছেন কিনা, কন্টিনিউয়াস লফুল রেসিডেন্সের বিষয়ে আপনার ব্রেক হয়েছে কিনা। তো আপনি অবশ্যই অভিজ্ঞ কোনো আইনজীবীর সাথে দেখা করবেন যদি আপনি থ্রি সি সংক্রান্ত কোনো জটিলতায় পড়েন। আদারওয়াইজ আপনি এই শুধুমাত্র এসব প্ল্যাটফর্মে ফোন করেও কিন্তু আপনার পুরোটা সমাধান হবে না। আমরা ভেতরের জিনিসগুলো কখন স্পেলগুলোকে যোগ করেও একটা আপনার দশ বছরের কন্টিনিউয়াস রেসিডেন্স হওয়ার সুযোগ থাকে। আবার গ্যাপগুলো কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় আপনি আমি মনে করছি যে গ্যাপটা হয়নি, আসলে গ্যাপটা হয়ে গেছে কেস লোর আলোকে। তো জায়গাটা ঠিক করবেন। রাইট মুভের এটা আইনজীবীদের জন্য খুবই সহায়ক, আমি মনে করি যে এটা চমৎকারভাবে কাজে লাগবে। কিন্তু দর্শক হিসেবে কিংবা ক্লায়েন্ট হিসেবে আপনি একজন আইনজীবীর সাথে দেখা করবেন এবং আপনার পুরো বিষয়টা তুলে ধরে সেখান থেকে রেমেডিটা নেওয়ার চেষ্টা করবেন।
আমি এটা একটু আপনার ব্যারিস্টার সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছে এইখানে।
আশা করি
দুটো মামলা একসাথে গিয়েছে, থ্রি সি লিভের ক্ষেত্রে রাইট টু ওয়ার্ক দিতে ব্যর্থ হয়েছে। এবং সেই দুইটা ক্ষেত্রে হোম সেক্রেটারিকে বলছে তুমি ফেল করেছো। এবং এটা কবের তারিখটা কি দেখা যাচ্ছে না? তারিখটা আমি ঠিক দেখতে পাচ্ছি না এখানে। সুতরাং এটা প্রায় মাস দুই তিন আগের হবে। সুতরাং এই ক্ষেত্রে ডিরেকশন দেওয়ার পরে শুনছে না এরা। এই চব্বিশ সালের এই মামলা দুটো হওয়ার পরেও তারা শুনছে না। Refugee and migrant forum S X যে মামলাটা করেছিলেন। সুতরাং আমি দেখতে পাচ্ছি থ্রি সি লিভ থাকা অবস্থায় তাদের রাইট টু ওয়ার্কটা দেওয়ার জন্য ডিজিটাল কিছু দিচ্ছে না, শেয়ার কোড পাচ্ছে না, এটার জন্য তারা করেছিলেন। কিন্তু এই ক্ষেত্রেও তারা সচেতন না। সেক্ষেত্রে আমাদের আরো স্ট্রং হতে হবে, যেহেতু এই মামলাগুলো আছে, এটার জন্য আমাদের কন্টেম্পট অফ কোর্টে যেতে পারি, বা এই মামলাটা উল্লেখ করে আমাদের ক্লায়েন্টের যে অসুবিধা আছে সেটা আমরা সমাধান করতে পারি। কারণ কি, এক একটা অফিসের এইচআর ডিপার্টমেন্টের সম্বন্ধে কিছু জানেন না, তাদের ট্রেনিং দেওয়া হয় না ব্যারিস্টার সাহেব, ওদেরকে আমি দোষ দেই না। নিত্য নতুন আমরা চেঞ্জ করি, অনেক তস্কর প্রতারক মিথ্যা তথ্য কথা লিখে দেয়, যার থ্রি সি লিভ নেয় তাকে বলে রাইট টু ওয়ার্ক আছে লিখে দেয়। তো আপনি তো দেখেছেন এরকম, তাই না?
হুম, হুম, হুম।
যার ফলে এটা একটা কমপ্লেক্স অবস্থা এবং এটার সমাধান হওয়া উচিত। সরকার যদি এই কথাটা মানে, যার যার থ্রি সি আছে তাকে একটা তুমি কোড দাও বা কোনো কিছু দাও যেটা অতি সহজে এরা বোঝে। জাজ এই জাজমেন্টটা দিয়েছে, কিন্তু হোম শুনছে না।
হুম।
দেখা যাক নতুন সরকার কিছু করে কিনা।
শুনবে না।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.